হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু অনেক বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু এখনও কিন্তু বৃষ্টিতে এসে ছাড়েনি, অনেক গিলকাচ্ছে। আমার কিন্তু অনেক ভয় লাগে, বজ্রপাত হবে হয়তো অনেক। আমি জানি না সঠিক বৃষ্টি হবে কিনা, তবে একটুখানি হয়েছিল। আমি হয়তো হবে, কারণ পরিবেশের যে অবস্থা, যদি না হতো তাহলে হয়তো রোদ উঠে যেত, রোদ উঠে যেত হয়তো। আমি জানি না আসলে বৃষ্টি হবে কিনা, কিন্তু মনে হয় বৃষ্টি হবে। যে পরিবেশ, আমার এইসব পরিবেশ অনেক ভালো লাগে, কিন্তু বজ্রপাত আমার ভালো লাগে না। আমার অনেক বাতাস পছন্দ, বাতাস আসলে আমার অনেক ভালো লাগে। আমাদের বাসায় তো অনেক গাছ, তো আমার অনেক বেশি বাতাস আসে, তো তাই আমার অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে পরিবেশটা, কিন্তু আমার ভয়ও লাগছে, কারণ বজ্রপাত হচ্ছে, তাই আমার খারাপ লাগছে। গাইস, ওটা কিন্তু আমাদের বিল্ডিং, এটা হচ্ছে আমাদের বিল্ডিং, আমাদের মানে আর কি সবার বিল্ডিং। জুম করে দেখলে আমাদের পাশে অনেক গাছই হবে। আমি অনেক ভয় পাচ্ছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ভয়টা, যাতে অনেক হালকা হয়ে যায়। তো দেখি বৃষ্টি হয় কি হয় না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওখানে কি বৃষ্টি হয়েছে নাকি হয়নি। আমিও জানাই দেবো যে আমাদের এখানে বৃষ্টি হয়েছে না হয়নি। তো টাটা গাইস।